পরকীয়ার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটি কারণ হলো ঘরের স্ত্রীকে সময় না দেওয়া। আসলে বাঙালি তো আমরা, যে কারণে অনেক বুঝি। আবার কেউ কেউ বলে এক খাবার প্রতিদিন ভালো লাগে না। আপনি বিবাহ করেছেন, আপনার বউ আপনার জন্য হালাল, অন্যের স্ত্রী আপনার জন্য হারাম। আপনি যদি অন্যের স্ত্রীর দিকে নজর দিতে চান, আপনি তো দোজখে যাবেনই। যে স্ত্রী আপনার সাথে সম্পর্ক করবে বা যে মেয়েটা আপনার সাথে সম্পর্ক করবে সেও জাহান্নামে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিনাকারকে পছন্দ করেন না। এবং একটা বিষয় মাথায় রাখবেন, পরকীয়া কিন্তু এমন একটা ব্যাধি, এই নেশা যাকে একবার গ্রাস করে ফেলে সে কিন্তু এটা থেকে বের হতে পারে না। পরকীয়ার নেশা এতটা সেন্সিটিভ, এতটা মারাত্মক, এতটা জঘন্য। এই নেশা, এই নারী নেশা আফিমের নেশা থেকেও বড় খারাপ। এই নারী নেশা সমস্ত নেশাকে হার মানায়। একবার যদি নারীর নেশা একটা পুরুষকে পেয়েই বসে, আর একবার যদি একটি পুরুষের নেশা একটা নারীকে পেয়েই বসে, তো ধ্বংস না হওয়া পর্যন্ত এই পুরুষ কিন্তু আর থামে না এবং এই নারী কিন্তু থামে না। বর্তমান জামানায় আমরা যদি একটু চারদিকে খেয়াল করি, দেখবেন ঘরের ভিতরে ভালো বিবাহিত বৈধ স্ত্রী আছে, খুবই সুন্দর দেখতে শুনতে, সেই স্ত্রী রেখে সে বাইরে পরকীয়া করে। এটা কেন করে? না তার চারিত্রিক সমস্যা। পৃথিবীর সব রোগের চিকিৎসা করা গেলেও এই পরকীয়া রোগের চিকিৎসা করা যায় না, এই চারিত্রিক রোগের চিকিৎসা করা যায় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তবে এটাও শুনে রেখেন, পরকীয়া কিন্তু চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া যায়, আর সেটা হলো আল্লাহ quran এর মধ্য দিয়ে। একদম চিরদিনের জন্য একদম সিল মেরে একদম বন্ধ করে দেওয়া যায়। ওর জীবনে নিজের ঘরের স্ত্রী ব্যতীত পৃথিবীর কোনো নারীর দিকে তাকাবে না। আর যে নারী বাহিরে পরকীয়া করে, ওই নারীকেও চিরদিনের জন্য সাজা দিয়ে, শাস্তি দিয়ে একদম স্রেফ, একদম সেপারেট করে দেওয়া যায় এই কোরআনি তদবিরের মাধ্যমে। তবে সেটা বৈধ হতে হবে। অবৈধভাবে যদি আপনি কারো মধ্য বিচ্ছেদ করেন, যেটাও পরকীয়া, তাহলে চলবে না। পরকীয়া একটা জিনিস, বিচ্ছেদ একটা জিনিস। বিচ্ছেদ করাটা জায়েজ, তবে সেটা ভালো জায়গায়। আপনি যদি ভালো একটা ফ্যামিলি, তারা স্বামী স্ত্রী বৈধ, তারা বিবাহ করেছে, আপনি সেখানে গিয়ে যদি শত্রুতাবশত বিচ্ছেদ করেন কুফরি কালামের মাধ্যমে, সেটা অত্যন্ত জঘন্য বা নির্লজ্জ কাজ পৃথিবীতে। আপনি যদি দেখেন যে একটা স্বামী পরকীয়া করতেছে তার স্ত্রীকে রেখে, তার স্ত্রী ভালো এবং স্বামীকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে শুনছে না, তাহলে সে কারণে বাধা দিয়ে বিচ্ছেদ সৃষ্টি করতে পারে দুজনের মধ্যে, যাতে স্বামীটা ফিরে এসে আগামী স্ত্রীকে ভালোবাসে। তা আপনি যদি ইচ্ছা করে কোনো মানুষের ক্ষতি করেন, আপনি যদি ইচ্ছা করে আহ একটি ফ্যামিলির ভেতরে গ্যাঞ্জাম লাগিয়ে দেন, কুফরি কালামে বিচ্ছেদ করে দেন, আপনার মতো মহাপাপী এর জগতে আর কেউ হবে না। এই পাপের ভার আপনাকে নিতে হবে। তো আমরা এই সমস্ত কাজ থেকে সতর্ক থাকি, আহ সতর্ক থাকার চেষ্টা করব। সকাল সন্ধ্যা মাসনুন আমল করব এবং quran তিলাওয়াত করবো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।